আসসালামু আলাইকুম। কৃমিনাশকের গ্রুপ চেঞ্জ করব কেন? ইনশাআল্লাহ প্রমাণ সহকারে আজকে আপনাদের দেখাবো। আজকে আমাদের যে গাভীটাকে কৃমিনাশক দিচ্ছি, এই গাভীটা ৮ মাসের গর্ভবতী। আমাদের এই গাভীটাকে বাজার থেকে ক্রয় করছিলাম প্রায় ৩ থেকে ৪ বছর আগে। তো এই গাভীটাকে প্রতি ৩ মাস অন্তর এই পর্যন্ত কৃমিনাশক হিসাবে অ্যালবেন্ডাজল গ্রুপ অথবা টাইক্লাবেন্টাজল প্লাস লিভামিসল গ্রুপের কৃমিনাশক আমরা ব্যবহার করছি। কখনো টেট্রামিজল প্লাস অক্সিক্লোজানাইড গ্রুপের কৃমিনাশক আমরা ব্যবহার করিনি। সত্যি কথা বলতে কি, এই গ্রুপের কৃমিনাশক আমরা গর্ভ অবস্থায় ব্যবহার করতে চাইতাম না, কেননা এই গ্রুপের কৃমিনাশক অর্থাৎ টেট্রামিজল প্লাস অক্সিক্লোজানাইড গ্রুপের কৃমিনাশক অন্যান্য গ্রুপের কৃমিনাশকের থেকে একটু বেশি করা। বিশেষ করে এই গ্রুপের কৃমিনাশক দেওয়ার পর গরু পাতলা পায়খানা করে, গরু ঝিমানো সহ আরও কিছু লক্ষণ দেখা যায়, যার কারণে আমরা ভাবতাম গর্ভ অবস্থায় এই গ্রুপের কৃমিনাশক ব্যবহার করলে যদি বাচ্চা নষ্ট হয়ে যায়। যদিও আমরা জানতাম এই গ্রুপের কৃমিনাশক গর্ভ অবস্থায় দেওয়া যায়, তবে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এড়ানোর জন্য ও মনের সন্দেহ থেকে এই গ্রুপের কৃমিনাশক আমরা ব্যবহার করতাম না। একটা কথা বলে রাখি, আমরা কোনো প্রশিক্ষণপ্রাপ্ত পশু চিকিৎসক না, তবে নিজস্ব কিছু খামারি অভিজ্ঞতার আলোকে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরি। এক কথায় আমরা কিভাবে গরু পালন করি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আজকে আমাদের এই গাভীটাকে টেট্রামিজল প্লাস অক্সিক্লোজানাইড গ্রুপের লিভানিট দিচ্ছি। প্রতি ১০০ থেকে ১৫০ কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাস দিতে হয়। তো আমাদের এই গাভীটাকে ২২০ কেজি দৈহিক ওজন হিসাবে ১.৫টা বোলাস দিচ্ছি। কৃমিনাশক দেওয়ার সময় অবশ্যই খালি পেটে দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে সকালবেলা খালি পেটে খাওয়ানোর চেষ্টা করবেন। এখন আসুন লিভানিট কোন কোন কৃমির ক্ষেত্রে কার্যকর। লিভানিট অর্থাৎ টেট্রামিজল প্লাস অক্সিক্লোজানাইড গ্রুপের এই কৃমিনাশক কলিজা কৃমি সহকারে সব ধরনের কৃমির উপর কাজ করে। বিশেষ করে আমাদের দেশে ফিতা কৃমির জন্য আলাদাভাবে বাজারে ওইভাবে কোনো কৃমিনাশক পাওয়া যায় না। সেই দিক বিবেচনায় এই গ্রুপের কৃমিনাশকের একটা বিশেষ গুণ হচ্ছে ফিতা কৃমির উপর খুব ভালো কাজ করে, যার প্রমাণ আমি নিজেই পাইছি। এই গ্রুপের কৃমিনাশক ব্যবহার করার পর স্বাভাবিকভাবে আমাদের গাভীটা পাতলা পায়খানা করতেছিল, খাওয়া দাওয়া কম করতেছিল, জিম ধরেছিল। সেজন্য আমরা ঘরোয়া পদ্ধতিতে লিভার টনিক বানায়ে সকাল বিকাল মিলে মোট ১০০ মিলি করে এইভাবে টানা ৫ দিন খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ আমাদের গরুটা সুস্থ হয়েছিল। ইনশাআল্লাহ ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে লিভার টনিক বানাই সেই সম্পর্কে খুব শীঘ্রই কথা হবে। তো আমাদের এই গাভীটাকে কৃমিনাশক দেওয়ার পরের দিনই সকালে আমাদের এই গাভীটার পায়খানার সাথে কৃমি বের হয়ে আসছিল, যেটা মূলত ফিতা কৃমি ছিল। আপনারা হয়তো অনেকেই জানেন আমরা গরুকে নিয়মিত কৃমিনাশক দিই, তারপরও পায়খানার সাথে ফিতা কৃমি বের হয়ে আসা এটাই প্রমাণ করে যে কৃমিনাশকের গ্রুপ চেঞ্জ করা কতটা জরুরি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।